Quotex account create করার জন্য আমাদের ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে একটা লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে এরকম একটা পেজ হবে না। এখান থেকে আপনারা প্রথমে কান্ট্রি অর্থাৎ বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আপনারা যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। আমরা যেহেতু বাংলাদেশ থেকে সেহেতু আমরা বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপরে ইমেলের জায়গায় আপনার জিমেল পাসওয়ার্ড দিবেন, এই ডিজিটের দুইটা ফাক্স পূরণ করে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট। এখন আমাদের ভেরিফিকেশন করতে হবে। তো ভেরিফিকেশন করার জন্য একটু লোডিং দিবে। এখান থেকে আমরা স্কিপ করে দিব অথবা কন্টিনিউ করে দিব, আপনার যেটা ইচ্ছা। গোইতে ক্লিক করবেন। গোইতে ক্লিক করার পর trading অন এ অ্যামাউন্ট এখানে একটা ক্লিক করে ক্লোজে ক্লিক করবেন। ওকে, এন্ড এখন আমাদের যেহেতু ভেরিফিকেশন করতে হবে, ম্যান আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের যে জিমেলের পাশে আনভেরিফাইড এর পাশে যে রিসেন্ট অপশন আছে এখানে একটা ক্লিক করবেন। আমাদের প্রথমত জিমেলটা ভেরিফাই করে নিতে হবে। ওকে, জিমেল ভেরিফাই করার জন্য আমাদের জিমেলে চলে গেলাম। দেন আমরা একটু রিফ্রেশ করে আমাদের যে কটেক্স ভেরিফিকেশন এখানে কনফার্ম the মেইলে একটা ক্লিক করবেন। কনফার্ম the মেইলে ক্লিক করলে আমাদের জিমেলটা ভেরিফাই হয়ে যাবে। ওকে, এখানে দেখেন ভেরিফাই লেখা উঠে গেছে। এখানে আপনাদের এনআইডি কার্ডের প্রথম নেম, শেষ নেম, ডেট অফ বার্থ এবং জেলাটা দিয়ে দিবেন। তারপর এখানে সেভ করে দিবেন। তো আমরা এখানে একটু ব্লার করে নিলাম। তো সেভ আইকনে ক্লিক করার পর নিচে যে ডকুমেন্টস অপশন আসবে আপনার এখান থেকে আপলোড ডকুমেন্টসে ক্লিক করবেন এবং আপনারা একটু খেয়াল রাখবেন যেন আপনাদের কোনো কিছু ভুল না যায়। নাম, ডেট অফ বার্থ এবং জেলা সঠিকভাবে দিবেন আপনাদের এনআই এনআইডি কার্ড অনুযায়ী। ওকে, এখানে আমাদের ফাঁকা বক্স করে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর আমরা যেহেতু আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করবো, এখানে আমরা আইডি কার্ড সিলেক্ট করে নিব। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করবো। ওকে ওকে এখানে আমাদের এনআইডি কার্ডের প্রথমে প্রথমটাই হচ্ছে উপরের বিট এবং লাস্টে হচ্ছে নিচের বিট। তো আমরা এটাকে দিয়ে আমরা কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের আইডিটা ভেরিফিকেশন হতে দুই মানে পাঁচ দশ সেকেন্ড সময় নিবে। আমাদের ভেরিফিকেশন হচ্ছে, দেখা যাক, একটু ওয়েট করি আমরা। ওকে, আমাদের ভেরিফিকেশন অলরেডি কমপ্লিট। এখানে আমরা একটা রিফ্রেশ দিয়ে নিব। এ দেখেন আমাদের অ্যাকাউন্টটা অলরেডি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে ডিপোজিট করা। কিভাবে ডিপোজিট করবেন? তো ডিপোজিট করার জন্য আপনাদের সর্বপ্রথম উপরে দেখেন যে ডিপোজিট আইকন আছে, ডিপোজিট একটা ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আমরা কি দিয়ে ডিপোজিট করবো? আমি আপনাদের সাজেস্ট করবো বাইন্যান্স দিয়ে ডিপোজিট করার জন্য। আমরা বাইন্যান্সে ক্লিক করবো। এখান থেকে আমরা দেখানোর স্বার্থে আমরা দশ ডলার ডিপোজিট করবো। ওকে, আমরা দশ ডলার সিলেক্ট করে বাইন্যান্স প্রসেস টু পে এখানে একটা ক্লিক করবো। প্রসেস টু পে ক্লিক করার পর আমাদের এখানে যে স্ক্যানার দিবে, কিউআর কোড দিবে, এটা আমরা স্ক্রিনশট নিয়ে নিলাম। আমরা বাইন্যান্সে যাই একটা পেস্ট করবো। ওকে, আমরা সরাসরি বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে আসার পর এখানে আমরা আপলোড কিউআর কোড, এখান থেকে আমরা যে কিউআর কোডটা স্ক্রিনশট নিয়েছিলাম সেটা দিব। তারপর কনফার্ম করে দিব ডিপোজিট করার জন্য। তারপর আমাদের কোড আসবে, এই কোডটা দিয়ে দিব। কোডটা দেওয়ার পর আমাদের দেখেন অলরেডি ডিপোজিট কনফার্ম হয়ে গেছে। তো আমাদের অলরেডি আমাদের অ্যাকাউন্টে দশ ডলার চলে আসছে। এখানে দেখেন এটা হচ্ছে আমার ডেমো অ্যাকাউন্ট, এটা লাইভ অ্যাকাউন্ট। লাইভ অ্যাকাউন্টে দশ ডলার চলে আসছে। এখন এন্ট্রি প্লেস কিভাবে করবেন? তো যেখানে একটা মার্কেট চুজ করবেন, মার্কেট চুজ করার পর এখানে টাইম দিয়ে দিবেন। আমরা যেহেতু অল্প সময়ের জন্য এন্ট্রি প্লেস করবো সেজন্য তিরিশ সেকেন্ড দিয়ে যাবো। আপনাদের সাজেস্ট করবো এক মিনিট অথবা দুই মিনিট এন্ট্রি প্লেস করার জন্য। ওকে, আমরা সর্বপ্রথম একটা এন্ট্রি প্লেস করে দিলাম। দেখা যাক প্রফিট হলো সমস্যা নাই, লস হলো সমস্যা নাই, যেহেতু আমরা এসে এন্ট্রি প্লেস করতেছি কোনো অ্যানালাইসিস ছাড়া তোমাদের দেখানোর স্বার্থে। ওকে ওকে আমরা এখানে আবারও ডাউনের জন্য এন্ট্রি প্লেস করে দিলাম। ওকে, আবার একটা এন্ট্রি প্লেস করে দিলাম। তো লস দিক সমস্যা নাই, আমাদের অ্যাকাউন্টে আছে চার ডলার, আশা করি লস দিবে না কারণ ডাউনে আসার কথা। ওকে, আমাদের প্রথমটা লস গেছে, দেন এন্ট্রি প্লেস চলতেছে, দেখা যাক, আশা করি ডাউনে আসার কথা। ওকে, চার, ও মাই গড, দুই, এক। ওকে, আচ্ছা আমাদের একটা রিটার্ন দিছে, আমাদের একটা রিটার্ন দিছে, আমাদের অ্যাকাউন্টে আছে হচ্ছে টোটাল হচ্ছে চার ছয় ডলার। এন্ট্রি প্লেস আবারও চলতেছে, দেন ডাউনে আসবে, সমস্যা নাই, ডাউন এখানে মার্কেট ডাউনে আসবে। ওকে, অলরেডি আমাদের এটাও প্রফিট চলে আসছে, আবার এন্ট্রি প্লেস করে দিলাম ডাউনের জন্য। দেন আমাদের অ্যাকাউন্টে অলরেডি লস আছে দুই ডলার, তার মানে আমাদের আট ডলার মতো অ্যাকাউন্ট আছে। আবার এন্ট্রি প্লেস করে দিলাম ডাউনের জন্য, দেন ডাউনে আসবে মার্কেট। ওকে, তোমাদের দেখানোর উদ্দেশ্যে জাস্ট এন্ট্রি প্লেসটা করতেছি, তোমরা কিভাবে এন্ট্রি প্লেস করবা। দেন এখান থেকে মার্কেটও সিলেক্ট করতে পারো তোমাদের ইচ্ছা মতো। ওকে, আমরা অলরেডি আমরা এখানে প্রফিট করে ফেলছি। ওকে, এটাও আমাদের প্রফিট ডান। ওকে, অলরেডি আমাদের এগারো ডলার আটান্ন সেন্ট প্রফিট হয়েছে, বাংলা টাকা দুইশো টাকা মতো। ওকে, আমরা লিডার বোর্ড দেখি, লিডার বোর্ডে দেখা এক দশমিক আটান্ন সেন্ট প্রফিট। ওকে, আমরা এখান থেকে উইথড্র দিয়ে দিব তোমাদের লাইভে। ওকে, এখানে আমরা বাইন্যান্স আইডিটা কপি করে নিলাম, এখানে বাইন্যান্স আইডি, তারপর কোডটা দিয়ে দিলাম। এ দেখো উইথড্র হয়ে গেছে, এ দেখো উইথড্র। ওকে, বুঝতে অসুবিধা হলে ভিডিওটা আবার দেখুন।